নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Dr Arghya Basu. আজকে আমরা এসে গেছি এমন একটা টপিক নিয়ে যেটা প্রথাগতভাবে দেখতে গেলে আমার টপিক নয়, কিন্তু আমার কাছে প্রচুর মহিলা রোগীরা আসেন এই সমস্যা নিয়ে, যেটা আমাকে রেগুলার ট্রিট করতে হয়। সেই জন্য আজকে আমি এই সাবজেক্টটার উপরে একটা ভিডিও বানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ওভারিতে সিস্ট। ওভারিতে সিস্ট নিয়ে সাধারণত রোগিণীরা গাইনাকোলজিস্ট বা মহিলা রোগ বিশেষজ্ঞদের সঙ্গেই দেখা করেন, কিন্তু আমার কাছে প্রচুর এরকম পেশেন্ট আসেন, প্রচুর রোগিণী আসেন যাদের ওভারিতে প্রচুর সিস্ট রয়েছে। তার জন্য ওনারা পাঁচজন ছজন স্ত্রীরোগ বিশেষজ্ঞকে দেখিয়েছেন বা গাইনোকোলজিস্টকে দেখিয়েছেন, কিন্তু এই রোগটার কোনো সলিউশন হয়নি। ফলে সলিউশন হয়নি যখন, তখন তারা আমার কাছে এসেছেন, অথবা সিস্টটা এত বড় হয়ে গেছে যে তাকে তার ডাক্তারবাবু অপারেশন করবার জন্য পরামর্শ দিয়েছেন, সেটার জন্য ওনারা সেকেন্ড বা থার্ড ওপিনিয়ন নেওয়ার জন্য আমার কাছে এসেছেন। তাই জন্য আজকে আমরা ওভারি সিস্ট নিয়ে একটা ছোট্ট এপিসোড করছি। আশা করছি এটা থেকে আপনারা নতুন কিছু জিনিস জানতে পারবেন এবং আপনাদের উপকার হবে, এবং ভবিষ্যতে আপনাদের যে ডিসিশন নেওয়ার ডিসিশন মেকিং ক্যাপাসিটি সেটা আরও বাড়বে এবং ওভারিয়ান সিস্ট কিভাবে ম্যানেজ করবেন সেটা জানতেও আপনাদের সুবিধা হবে। ওভারিতে সিস্ট কি করে হয়, কেন হয়, লক্ষণগুলো কি এবং তার সলিউশনই বা কি। প্রথমে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের দেশে আমাদের দেশে কেন সর্বত্রই মেয়েদের শরীরের সবকিছুই কিন্তু হরমোন ডিপেন্ডেন্ট। আমি যদি দশজন মেয়েকে এক জায়গায় দাঁড় করাই, দেখবেন দশজন মেয়ের ব্রেস্টের গঠন দশ রকম, কারুর আঠাশ, কারুর বত্রিশ, কারুর ছত্রিশ। আবার দশ জনেরই মাসিক দশ রকম ভাবে হয়। কারুর দুদিন থাকে, কারুর চার দিন থাকে, কারুর ছ দিন থাকে, কারুর ব্যথা বেশি হয়, কারুর ব্যথা কম হয়, কারুর সাদা স্রাব হয়, কারুর হয় না, এরকম হাজার একটা সিমটম হয়, কিন্তু তারা আসলে কিন্তু সবাই নর্মাল। এবার দেখুন, এগুলো প্রত্যেকটা জিনিস রোগ নয়, সবকিছু জিনিসকে রোগের তকমা দিয়ে দেওয়াটা ঠিক নয়। এগুলো হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সেই রকম মেয়েদেরও প্রত্যেকের শরীরের গঠন আলাদা। সুতরাং সব জিনিসের গায়েই একটা রোগের তকমা লাগিয়ে দেওয়াটা ঠিক না। এগুলো হচ্ছে অল্টারেশন ফ্রম নর্মাল স্ট্রাকচার বা altered variations of female physiology বা অ্যানাটমি, এই ধরনের হিসেবে ট্রিট করাটাই ভালো।
তো দেখুন, আজকালকার দিনে আমি যদি একশো জন মহিলা পেশেন্ট দেখি, তার মধ্যে কম করে ষাট থেকে সত্তর জনের কিন্তু ওভারিতে সিস্ট থাকে এবং তারা খুব ভয় পেয়ে যায় যে ওভারিতে সিস্ট মানে এই সিস্ট থেকে কি ক্যান্সার হতে পারে, তাহলে আমি কি করব, এই বয়সেই কি আমি অপারেশন করে ওভারি ইউটেরাস সমস্ত কিছু বাদ দিয়ে দেবো, নাকি ওষুধের দ্বারা চিকিৎসা করব, না কি করব। আবার কারুর হয়তো এত বড় সিস্ট হয়ে গেছে যেটা ক্রিকেট বল বা ছোটখাটো একটা ফুটবল সাইজে হয়ে গেছে, সেটার ক্ষেত্রেই বা আমরা কি করব। সাধারণত ওভারিতে যে সিস্টগুলো হয়, এই সিস্টগুলো দুটো বয়সে বেশি দেখতে পাওয়া যায়। একটা হচ্ছে বিফোর পিউবার্টি বা at the time of puberty, যখন তার বয়ঃসন্ধিকাল শুরু হচ্ছে, মেনার্কি শুরু হচ্ছে, এই সময় কিছু ওভারিয়ান সিস্ট দেখা যায়। আবার পরবর্তীকালে প্রথম প্রেগনেন্সির পরে দ্বিতীয় প্রেগনেন্সি আসবার আগে এই মাঝের সময়টাতেও কিছু সিস্ট দেখা যায়। ওভারিতে সিস্ট কিন্তু অনেক রকমের হয়, এরকম না যে সিস্ট হয়েছে মানে সেটা একরকমেরই হবে। কারুর কারুর ওভারিতে দেখা যায় পুরো ওভারিটাই সিস্টে ভর্তি, এটাকে মেডিকেল টার্মিনোলজিতে বলা হয় স্টাডেড উইথ সিস্টস। প্রচুর ছোট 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 আঙুরের থোকার মতো সিস্ট দেখতে পাওয়া যাচ্ছে। আবার কারুর ক্ষেত্রে দেখা যায় একটাই বিরাট বড় ক্রিকেট বলের মতন বা টেনিস বলের মতন বা ছোটখাটো ফুটবলের মতন সাইজের সিস্ট রয়েছে। এই দু ধরনের সিস্টের ম্যানেজমেন্ট কিন্তু আলাদা। সিস্টের ভেতরে জল বা সেরাস ফ্লুইড থাকতে পারে, সেটা এক ধরনের সিস্ট হয়। আবার সিস্টের ভেতরে ব্লাডও থাকতে পারে, সেটাকে চকলেট সিস্ট বলে, সেটা এন্ডোমেট্রিওসিস বলে রোগে হয়। দুটো কিন্তু আলাদা জিনিস। তাহলে আমরা এবারে কি করব, আমরা সাধারণত প্রথমে আমরা আলোচনা করি পিসিওডি বা পলিসিস্টিক ওভারি নিয়ে। পলিসিস্টিক ওভারি নামটা খুব কমন, আজকালকার দিনে একশো জনের মধ্যে সত্তর জন মেয়ের পলিসিস্টিক ওভারির সিমটম দেখতে পাওয়া যায় এবং পলিসিস্টিক ওভারির ম্যানেজমেন্টও কিন্তু খুব সোজা, এত ঝামেলা নেই। পলিসিস্টিক ওভারিতে সাধারণভাবে কি দেখা যায়, আলট্রাসোনোগ্রাফি করলে ধরা পড়ে দুটো ওভারিতেই প্রচুর ছোট ছোট সিস্ট রয়েছে। মেয়েদের সাধারণত অলিগোমেনোরিয়া হয়, অর্থাৎ পিরিয়ড যখন হয় আধ দিন, একদিন, দেড় দিন, তার বেশি থাকে না। পিরিয়ড হবার সময়, মাসিক হবার সময় পেটে ব্যথা হয়, সাদা স্রাব বেশি হয় এবং মাসিক ক্রমশ পিছিয়ে যেতে থাকে, অর্থাৎ মাসিকের পরিমাণও ক্রমশ কমে আসতে থাকে, আবার ডেটও ক্রমশ পিছিয়ে যেতে থাকে। সাধারণত এইগুলো হচ্ছে পিরিয়ড রিলেটেড প্রবলেম যেগুলো দেখা যায়। এটা ছাড়াও কি দেখা যায়, হঠাৎ করে পেশেন্ট খুব মোটা হয়ে যাচ্ছে, ওয়েট গেন হচ্ছে, শরীরে অবাঞ্ছিত রোম তৈরি হচ্ছে, মুখে, ঘাড়ে, অন্যান্য জায়গায় লোম দেখা যাচ্ছে এবং কমপ্লেকশন কালো হয়ে যাচ্ছে, মুখে অ্যাকনি বা ব্রণ দেখা যাচ্ছে। এগুলো সব কিন্তু পলিসিস্টিক ওভারির লক্ষণ। পলিসিস্টিক ওভারিতেই এই এতগুলো সিমটম দেখতে পাওয়া যায়, কিন্তু যদি কারুর ওভারিতে বড় একটা আলাদা সিস্ট থাকে, সেটার ক্ষেত্রে কিন্তু এই সমস্ত সিমটম হয় না। সেটার ক্ষেত্রে শুধু পেটে ব্যথা হয়, খুব বড় হয়ে গেলে বাইরে থেকে হাত দিয়েও সিস্টটা পাওয়া যায় এবং সেটা কিন্তু পিরিয়ডের কোনো প্রবলেম তৈরি করে না, শুধু পেটে ব্যথা হয়। কারণ অত বড় একটা সিস্ট বা টিউমার পেটের মধ্যে থাকলে সেটা আশপাশের নাড়িভুঁড়িগুলোর উপর তো চাপ দেবেই বা অন্যান্য অঙ্গগুলোর উপর তো চাপ দেবেই, তো প্রেসার সিমটমস তৈরি করে, পেচ্ছাপে প্রবলেম হতে পারে, পটি করতে গেলে প্রবলেম হতে পারে, তো ওটা একটা আলাদা জিনিস হলো। দেখুন, প্রথম হচ্ছে পলিসিস্টিক ওভারি যদি আপনার হয়ে থাকে, আপনাকে আলট্রাসোনোগ্রাফি যেমন করতে হবে, তার সঙ্গে কিছু ফিমেল হরমোনের টেস্টও করতে হবে এবং করে দেখতে হবে যে আপনার শরীরে ফিমেল হরমোনগুলো ঠিকঠাক আছে কিনা। ফিমেল হরমোন বলতে কি, এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন, এলএইচ বা লিউটিনাইজিং হরমোন, প্রোল্যাকটিন বা পিআরএল, টেস্টোস্টেরন, ডিএইচইএএস অর্থাৎ ডাইহাইড্রো এপি অ্যান্ড্রোস্টেরন সালফেট, এই ধরনের কিছু ফিমেল হরমোন টেস্ট করে দেখতে হয়। এর সঙ্গে থাইরয়েড ঠিক আছে কিনা, থাইরয়েড প্রোফাইল এবং সুগারের প্রোফাইলও দেখতে হয়। যদি এগুলো ঠিক থাকে তো খুবই ভালো, যদি কম বেশিও থাকে ওষুধের মাধ্যমে এগুলো চিকিৎসা করা যায়। থাইরয়েডের ওষুধ তো ভারতবর্ষে নব্বই শতাংশ মানুষ কোনো না কোনো ডোজে থাইরয়েডের ওষুধ খেয়ে থাকেন। আলট্রাসোনোগ্রাফি করবেন, হরমোন টেস্ট করবেন, তাতে যদি দেখা যায় পলিসিস্টিক ওভারি রয়েছে, পলিসিস্টিক ওভারির জন্য স্পেসিফিক ওষুধ রয়েছে, এই ওষুধ কন্টিনিউ আপনার চলবে। রোগীরা এসে জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু আমাকে কি সারা জীবনই ওষুধ খেয়ে কাটাতে হবে? দেখুন, সারা জীবন মানে আপনার যদি sugar, pressure, thyroid, cholesterol, uric acid থাকে, তাহলে আপনাকে সারা জীবন শেষ নিঃশ্বাস পর্যন্ত ওষুধ খেয়ে যেতে হবে। কিন্তু ওভারিতে সিস্ট, এটা তো সারা জীবন শেষ নিঃশ্বাস ফেলার মতন রোগ নয়। ওভারিতে সিস্ট আপনার কতদিন সমস্যা করবে? যতদিন আপনার ম্যাক্সিমাম পিরিয়ড হবে ততদিনই। পিরিয়ড সাধারণত লোকের চল্লিশ বছর অবধি হয়, বিয়াল্লিশ বছর অবধি হয়, তার বেশি তো আর হয় না। পিরিয়ড যদি বন্ধ হয়ে যায় তাহলে এমনিও সিস্টের প্রবলেম কমে যাবে, তখন আপনি সিস্টের ওষুধ বন্ধ করে দিলেই হবে। আর আমাদের দেশে তো অধিকাংশ মহিলারই পঁয়ত্রিশ বছরের পরেই কোনো না কোনো কারণে হিস্টেরেক্টমি হয়ে যায়, অর্থাৎ ইউটেরাস ওভারি রিমুভ করে দেওয়া হয়। তবে এটা মাথায় রাখতে হবে যে পলিসিস্টিক ওভারির সবচেয়ে ডেঞ্জারাস যেটা সাইড এফেক্ট হয় সেটা হচ্ছে ইনফার্টিলিটি। যাদের পলিসিস্টিক ওভারি থাকে তারা কিন্তু অনেকেই মা হতে পারেন না, তাদের অনেকেরই কিন্তু সন্তান ধারণ করতে অসুবিধা হয়। সেই জন্য আগে থাকতেই পলিসিস্টিক ওভারির ডায়াগনোসিস হয়ে গেলে তার যদি আপনি ট্রিটমেন্ট চালু করেন তাহলে ইনফার্টিলিটির সম্ভাবনাটা কম হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ ওটাও কন্ট্রোল করা সম্ভব। পলিসিস্টিক ওভারিতে যেরকম হরমোন জাতীয় ওষুধ দেওয়া হয়, তেমনি তার সঙ্গে মেটফর্মিন জাতীয় ওষুধও দেওয়া হয়। মেটফর্মিন দেওয়ার কারণ কি? সুগারের জন্য নয়, মেটফর্মিন সুগারের ওষুধ, কিন্তু জানেনই আমাদের দেশে হচ্ছে ওষুধের দোকানের দোকান যারা চালান তারা আমাদের থেকেও অনেক বেশি বড় ডাক্তার। এরকম ভুড়ি ভুড়ি ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে হয়েছে যে কোনো পলিসিস্টিক ওভারির রোগীকে হয়তো আমরা মেটফর্মিন প্রেসক্রাইব করেছি, সে যখন ওষুধের দোকানে গেছে তখন ওষুধের দোকানদার তাকে বলেছেন, বাবা এইটুকু মেয়ে এই বয়সেই সুগার বাঁধিয়ে ফেলেছে, কি যে হচ্ছে আজকাল। তো পেশেন্টের মা আরো ভয় পেয়ে গিয়ে তাড়াতাড়ি আবার আমাদের কাছে ফেরত এসেছেন যে আমার মেয়ের তো ডায়াবেটিস হয়নি বা সুগার হয়নি, আপনি তাকে সুগারের ওষুধ কেন দিয়েছেন? কিন্তু এটা বুঝতে হবে যে একটা ওষুধের অনেক রকম ব্যবহার হয়। প্যারাসিটামল জ্বরের জন্যও ব্যবহার হয়, আবার প্যারাসিটামল ব্যথার জন্যও ব্যবহার হয়। যাদের পলিসিস্টিক ওভারি থাকে তাদের শরীরে কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, ইনসুলিন ঠিকঠাকভাবে কাজ করতে পারে না। যাতে ইনসুলিন রেজিস্ট্যান্স না হয় তার জন্যই কিন্তু তাদেরকে মেটফর্মিন দেওয়া হয় ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ানোর জন্য, সুগারের চিকিৎসার জন্য দেওয়া হয় না, পিসিওডি ট্রিটমেন্টের জন্য দেওয়া হয়। সুতরাং আপনাকে এই সব ওষুধগুলোই ডাক্তারবাবুর পরামর্শ মতন খেতে হবে। এবার আসি অন্য সিস্টগুলোতে। যদি এন্ডোমেট্রিওটিক সিস্ট বা চকলেট সিস্ট হয়, সেক্ষেত্রে একটা যদি আপনার পাঁচ সেন্টিমিটার, সাত সেন্টিমিটার, দশ সেন্টিমিটারের সিস্ট হয়, সেটা ওষুধের দ্বারা কমে যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। সেটাকে আপনাকে অপারেশন করেই ঠিক করতে হবে। এই অপারেশন আপনি পেট কেটে করতে পারেন বা ওপেন সার্জারির মাধ্যমে করতে পারেন, আবার ল্যাপারোস্কোপির মাধ্যমেও করতে পারেন ফুটো করে। সেটা যে ডাক্তারবাবুর কাছে আপনি অপারেশন করাচ্ছেন তার এক্সপার্টিজের উপরে নির্ভর করছে। কিন্তু মনে করুন একবার আপনি সিস্টের অপারেশন করলেন, তারপরে আর কিছু করলেন না, কিছুদিন বাদে কিন্তু ওই সিস্ট আবার হয়ে যাবে বা অন্যদিকে হয়ে যাবে। অর্থাৎ আপনাকে যেমন অপারেশনটা করতে হবে, তার সঙ্গে আপনার মেন যে রোগটা এন্ডোমেট্রিওসিস বা অ্যাডেনোমায়োসিস, সেগুলোর ট্রিটমেন্টও কিন্তু একই সঙ্গে জারি রাখতে হবে। আপনি যদি শুধুমাত্র সিস্টের অপারেশন করান, এন্ডোমেট্রিওসিসের চিকিৎসা না করান, আজকে আপনার ডান দিকের ওভারিতে চকলেট সিস্ট হয়েছে, দু বছর বাদে গিয়ে বাঁ দিকের ওভারিতে চকলেট সিস্ট হবে। তো কতবার অপারেশন করাবেন, কতবার পেট কাটাবেন? সুতরাং মেন রোগের চিকিৎসাটা করুন। সিস্টটা কিন্তু চকলেট সিস্ট এন্ডোমেট্রিওসিসের যত রকম সিমটম হয় তার মধ্যে একটা সিমটম, রোগটা কিন্তু ওটা না, রোগটা হচ্ছে এন্ডোমেট্রিওসিস, তার একটা স্পেকট্রাম হচ্ছে ওভারিতে সিস্ট বা পেটের মধ্যে অন্য কোথাও সিস্ট। সুতরাং রোগটাকে গোড়া থেকে কন্ট্রোল করাটা হচ্ছে বেশি দরকার। তাই এই দুটো রোগ নিয়ে এত রোগিণীরা আমার কাছে এত টেনশনে পড়ে আসেন, সেই জন্য আমি ভাবলাম আজকে এটা নিয়ে একটা ভিডিও বানাই। যদি পলিসিস্টিক ওভারি হয়ে থাকে চিন্তা করবার কোনো কারণ নেই, ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে সঠিক ওষুধ কন্টিনিউয়াসলি খেতে থাকুন। এই ওষুধের কিন্তু দিনক্ষণের ব্যাপার আছে, অর্থাৎ পাঁচ দিন ওষুধ খেলাম, পাঁচ দিন বন্ধ রাখলাম, আবার চার দিন খেলাম, তিন দিন বন্ধ রাখলাম, এরকম করলে হবে না। মাসিকের দ্বিতীয় দিন, তৃতীয় দিন বা পঞ্চম দিন থেকে শুরু করে যে ডাক্তারবাবু যেটা যে প্রোটোকল ফলো করেন, একুশ দিন কিন্তু টানা এই ওষুধ খেতে হবে। একটা পাতা শেষ হওয়ার পরে কিছুদিন ওয়েট করতে হবে, দু চার দিন, নেক্সট মাসিক হবে, আবার মাসিকের দ্বিতীয় দিন, তৃতীয় দিন বা পঞ্চম দিন থেকে পরবর্তী সাইকেল শুরু হবে। এইভাবে কিন্তু কন্টিনিউয়াসলি ওষুধটা খেয়ে যেতে হবে। মেটফর্মিনটা কন্টিনিউয়াস খেয়ে যেতে হবে, মেটফর্মিনের কোনো দিনক্ষণের ব্যাপার নেই। সুতরাং এইভাবে আপনাকে পলিসিস্টিক ওভারির চিকিৎসা করতে হবে। আর যদি এন্ডোমেট্রিওসিস হয়ে থাকে, এন্ডোমেট্রিওসিসের জন্য পেটে কিছু হরমোনাল ইনজেকশন পাওয়া যায়, মাসে মাসে একটা করে নিতে হয়, যেটা নিতে থাকলে যতদিন মাসিক বন্ধ থাকবে ততদিন এন্ডোমেট্রিওসিস এবং অ্যাডেনোমায়োসিসের প্রকোপগুলো অনেক কমে যায়, সিস্টগুলোও ছোট হয়ে যায়। কিন্তু ইনজেকশন তো আর আপনি সারা জীবন নিতে পারবেন না, তো সেই জন্য ছ মাস আপনি ইনজেকশন নিলেন, তারপরে কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আপনাকে হরমোনাল ট্যাবলেটের উপরেই আবার চলে যেতে হবে, যেটা আপনি সারা জীবন খেতে পারবেন বা নিতে পারবেন।
আর যদি একান্তই এত বড় সিস্ট হয়ে গেছে যেটা জড়িয়ে চাপটে গেছে, অ্যাপেন্ডিক্সের সঙ্গে জড়িয়ে গেছে বা আপনার নাড়ির সঙ্গে জড়িয়ে গেছে, ইন্টেস্টাইনের সঙ্গে, পটি করতে অসুবিধা হচ্ছে, ইউরিনে প্রবলেম হচ্ছে, তাহলে তো সেটাকে অপারেশন করে বাদ দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। সেই জন্য সঠিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে সঠিক পদ্ধতিটা ফলো করুন। আগে নির্ধারণ করুন যে আপনার কি পলিসিস্টিক ওভারি হয়েছে, নাকি চকলেট সিস্ট হয়েছে এন্ডোমেট্রিওসিসের জন্য, নাকি অন্য কোনো রকম সিস্ট হয়েছে। সেই অনুযায়ী আপনার পরবর্তী ট্রিটমেন্ট কিভাবে কি হবে সেটা ডিসাইড করুন। আশা করি এই আলোচনা থেকে আপনারা নতুন কিছু শিখতে পারলেন এবং আপনাদের কিছু উপকার হলো। ভবিষ্যতে আমি চাইবো আপনাদের জন্য আরও এরকম নতুন কমন টপিকস নিয়ে, যেগুলো নিয়ে আপনাদের মনের মধ্যে প্রশ্ন রয়েছে সেরকম টপিকস আমাকে পাঠান, এগুলো নিয়ে আমরা ভিডিও করতে থাকবো। নিচের কমেন্টের মধ্যে কমেন্ট সেকশানে আপনি যে টপিকের উপরে ভিডিও চান সেটা লিখে পাঠান, আমরা চেষ্টা করব প্রত্যেকটি টপিকের উপরে নতুন নতুন ভিডিও করে আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আজকে তাহলে এই পর্যন্তই, সঙ্গে থাকুন, ভালো থাকুন।
নিচে দেওয়া লিঙ্কগুলির মাধ্যমে আপনি এবং আপনারা আমার সমস্ত সোশ্যাল হ্যান্ডেলের পোস্ট, ভিডিও এবং ব্লগগুলি ফলো করতে পারেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা কনসালটেশনের জন্য আপনি এই নাম্বারগুলিতে হোয়াটসঅ্যাপ বা কল করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার টিম মেম্বারেরা যত তাড়াতাড়ি সম্ভব আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে নেবে।